তুষের বস্তার নিচেই মিলল কোটি টাকার ভারতীয় অবৈধ শাড়ি। মোহাম্মদ মুশফিকুর রহমান স্বপন এর ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
নদীপথে স্টিলের নৌকায় তুষের বস্তা নিচে পাচার হচ্ছিল কোটি টাকার ভারতীয় শাড়ি, কসমেটিক সহ অন্যান্য মালামাল। গোয়েন্দা তথ্যের ভিত্তিতে শুক্রবার সকালে সুনামগঞ্জ শহরের সাহেববাড়ি ঘাট এলাকায় টাস্কফোর্স অভিযান চালায় বিজিবি। পরে স্টিলের নৌকা থেকে প্রায় দেড় কোটি টাকার অবৈধ ভারতীয় মালামাল জব্দ করা হয়। এ সময় সুনামগঞ্জ সদর উপজেলার সহকারী কমিশনার হাসান মোহাম্মদ সোয়াইব উপস্থিত ছিলেন। সুনামগঞ্জ ব্যাটালিয়ন আটাশ বিজিবির অধিনায়ক এ কে এম জাকিরিয়া কাদের জানান, ঈদকে সামনে রেখে চোরাচালানের তৎপরতা বেড়েছে। এজন্য সীমান্তে প্রতিটি বিওপিতে লোকবল ও টহল বাড়ানো হয়েছে। গত দুই দিনে সাড়ে তিন কোটি টাকার ভারতীয় কাপড় জব্দ করা হয়েছে।
এই গত দুই দিনে ছয় এবং সাতই মার্চ আঠাশ বিজিবি কর্তৃক সর্বমোট সাড়ে তিন কোটি টাকা মূল্যের ভারতীয় পণ্য জব্দ করা হয়েছে।
কি কি পণ্য?
এটা পণ্যের ভিতরে আছে ভারতীয় কাপড়, পোশাক, যেমন থ্রি পিস এবং শার্টের পিস, তারপরে এটার ছাড়াও ছিল হলো মানে শার্ট এবং হচ্ছে স্যুটের কাপড়, তারপরে শাড়ি কিছু এসেছে, এছাড়াও কসমেটিক্স আইটেম আইটেমও আছে ভারতীয় আইটেম।
ঈদকে সামনে রেখে আপনারা কি ধরনের তৎপরতা রেখেছেন?
ঈদকে সামনে রেখে আমাদের প্রত্যেকটি বিওপিতে আমাদের যে আভিযানিক আভিযানিক কার্যক্রম, তারপর টহল টহল তৎপরতা এবং যে গোয়েন্দা তৎপরতা আমরা অনেক অনেকাংশে বৃদ্ধি করেছি। তো আমরা আশা করছি যেভাবে আমরা গত দুই দিনে ভারতীয় পণ্য জব্দ করতে পেরেছি, আমাদের এই ধারা অব্যাহত থাকবে।